কুরবানির ফযিলত কি? আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা আমিলা আদামিয়ুন মিন আমালি ইয়াউমিন নাহরি আহাব্বা ইলাল্লাহি মিন ইহরাকিদ দাম। কুরবানির দিন মেলা কাজ করে, হাজিরাও মেলা কাজ করে, এবং যারা কুরবানি করে তারাও ঈদের নামাজ পড়ে, পরস্পরকে গোস্ত মানে কুশল বিনিময় করে, তকবীর তলবিয়া পাঠ করে, ইত্যাদি ইত্যাদি মেলা কাজ করে। তো এখানে বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ঈদের দিনে এই কুরবানি জবা করার চাইতে উত্তম আর কোনো কাজ নেই, বা আল্লাহর কাছে অধিক প্রিয় আমল কোনো অন্যটি হয় না। ইন্নাহা লাতাতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আযলাফিহা ওয়া আন্নাদ দামা, এবং কিয়ামতের দিন এই ছাগল উপস্থিত হবে, বা যেটা আপনি কুরবানি করছেন তা, তার শিং, তার পশম, তার আরও আনুষঙ্গিক বিষয়, এবং এগুলো নিয়ে উপস্থিত হবে, মানে এগুলো আপনার আমলনামায় যুক্ত হবে। ওয়া আন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকান ক্বাবলা আন ইয়াকা মিনাল আরদি ফাতিবু বিহা নাফসা, এবং এই কুরবানির রক্ত মাটিতে পড়ার আগেই, কুরবানির রক্ত মাটিতে পড়ার আগেই কি হয়, আল্লাহর কাছে একটা স্থান দখল করে নেয়। অতএব তোমাদের দিলটা ঠিক করো, দিলটা কি করো, ঠিক করো, খালেস অন্তরে কুরবানি করতে হবে, যাতে করে গোস্ত খাওয়া উদ্দেশ্য না হয়, অথবা মানুষ কি বলবে কুরবানি না দিলে এমনটা উদ্দেশ্য না হয়। আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা কি করব, কুরবানি করব। আল্লাহ তাআলা এই জন্য বলছেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহর কাছে তোমাদের এই কুরবানির গোস্ত রক্ত কিছুই পৌঁছে না, তোমাদের অন্তরের যেই নিয়ত তাকওয়া পরহেজগারিতা সেটা পৌঁছে। কী জন্য তুমি কুরবানি করছো সেটাই আল্লাহ তাআলা দেখেন। আর এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আজসাদিকুম, আল্লাহ তোমাদের চেহারা দেখেন না, কত সুন্দর, কত উঁচা লম্বা, এগুলো দেখেন না। আল্লাহ তাআলা দেখেন ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, তোমাদের আমল দেখেন, তোমাদের অন্তর দেখেন। তো এগুলো আমাদের ঠিক করতে হবে। আর আল্লাহ সন্তুষ্টির জন্য হজও যেমন করতে হবে, কুরবানিও আল্লাহর সন্তুষ্টির জন্যই করতে হবে। সুনানে তিরমিজি পঞ্চম খণ্ড 444 পৃষ্ঠা, যে হাদিসটি একটু আগে বললাম।